আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তে ঈদ গেছে, ঈদের সময় অনেক পোলা মাংস খাওয়া হয়ে গেছে, তার জন্য এই যে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে ছোট বড় মাছ নিয়ে এসেছি। আজকে কিন্তু আমি বড় মাছ কিনি নাই, এটা ভুল কথা, কিন্তু আমি কিন্তু আজকে ছোট মাছই কিনেছি। এই যে দেখুন, এটি হলো একদম চান্দা, ছোট ছোট। এটি পেঁয়াজ কুচি, আলু কুচি দিয়ে আমি এই যে আজকে ভাজি করে নেব। চান্দা মাছের ভাজিটা কিন্তু আমার অনেক পছন্দ, আর বিশেষ করে ছোট মাছটাই আমার অনেক পছন্দ, ভালো লাগে খেতে। আর এই যে সুন্দর বাদামি কালার করে হালকা করে ভাজি করে নিচ্ছি, আমার ছেলেরও খুব ভালো লাগে এটা। আর একটা আলু কুচি করে দিয়ে, বেশি করে পেঁয়াজ কুচি করে দিয়ে এই যে সুন্দর হয়ে গেছে ভাজিটা। কেমন হয়েছে বন্ধুরা? এত পোলা মাংস খাওয়ার পর কি এই রেসিপিটা ভালো লাগবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। আর এইখানে আরেকটা মাছ আছে, এই যে দেখুন, এটা মাছটার নামটা আমি বলতে পারছি না সঠিক, সব মাছের নাম আমি সঠিক করে বলতে পারি না। এটাও একটা ছোট মাছ, কিছু ঝাটকা মাছ আছে এখানে, সেটা বলতে পারতেছি। আর এটাও কিন্তু আমি হাতে মাখিয়ে এখানে বসিয়ে দিব। হাতে মাখিয়ে বসিয়ে দিলাম। আর এই যে মাইশার নানু বাড়ি থেকে ফল নিয়ে এসছে, মেডিসিন ছাড়া একদম কিন্তু ফল এগুলা, এগুলা দেশি ফল, মেডিসিন ছাড়া। আপনারা অবশ্যই সবসময় দেশি ফলগুলি বাচ্চাদেরকে খাওয়ানোর চেষ্টা করবেন। আমি যেমন মাইশাকে যে মাইশার নানু বাড়ির এই যে আতা, পেয়ারা, আর এটি কিন্তু আমার গাছের কলা, ছোট হলে বেশ সুন্দর হলে কি হবে, কিন্তু একদম মেডিসিন ছাড়া এই ফলগুলো। তার জন্য আমি মাইশাকে এই ফলগুলো একটু বেশি খাওয়াই। আর এই আতা ফলটা খেতে আমারও খুব ভালো লাগে, মাইশারও, তা আমাদের খুবই পছন্দ এই দেশি ফলগুলো। আমরা দেশি ফলগুলো একটু খাওয়ার চেষ্টা করি বেশি। তো বন্ধুরা, এ ফাঁকে এখানে এই যে ছোটো মাছের রেসিপিটা সেটাও হয়ে গেছে। এই যে দেখুন কি সুন্দর হয়েছে, একদম গরুর মাংসের কালাভুনাকে বলবে দূরে থাক, যদি কারো ছোটো মাছ এরকম পছন্দ হয় হাতে মাখানো। তো বন্ধুরা, আশা করি আপনারা অনেক অনেক ভালো থাকবেন। আজকের রেসিপিগুলি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।